আগামীকাল অর্থাৎ 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন ও শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠার দিন। আর সেই উপলক্ষে সারা দেশ জুড়ে আবেগ ছড়িয়ে পড়েছে। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সমগ্র দেশেই এটা এই অনুষ্ঠানটিকে দেখার এবং বিশেষভাবে পালন করার জন্য বিশেষ উদ্যোগ নিয়েছেন। ফুলিয়া হনুমানতলায় এটি বিশেষ শিবির তৈরি করছেন এই সনাতনী সমাজ, যেখানে আগামীকাল বিভিন্ন অনুষ্ঠান এখানে রাখা হয়েছে। এলইডি বড় স্ক্রিনের মধ্য দিয়ে সেগুলোকে দেখানো হবে। সমগ্র অনুষ্ঠানটি দর্শকদের সামনে তুলে ধরার জন্য এই সনাতনী সমাজ এখানে একটি অনুষ্ঠানের আয়োজন করেছে। শুধু ফুলিয়া হনুমানতলায় নয়, ফুলিয়ার বিভিন্ন জায়গায়, ফুলিয়া কৃত্তিবাস, ফুলিয়া লালমাঠ, কলোনি, সবুজপল্লী ইত্যাদি জায়গায় এই ধরনের অনুষ্ঠান এবং রাম পুজো, গীতা পাঠ ইত্যাদি সেই অনুষ্ঠানের অঙ্গ হিসাবে তারা রাখছে। আপনারা দেখছেন ফুলিয়া হনুমানতলার সেই দৃশ্য। রাম সীতাকে সুন্দরভাবে সাজানো হয়েছে এবং সেই প্রস্তুতি চলছে। আগামীকাল সকাল থেকেই এখানে সেই অনুষ্ঠান পালিত হবে। সনাতনী সমাজ এই উদ্যোক্তা বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে আগামীকালের যে অনুষ্ঠান বা রাম মন্দির প্রতিষ্ঠা হবে সেই অনুষ্ঠানের সুন্দর রূপরেখা তৈরি করার জন্য তারা উদ্যোগ নিয়েছেন। কি বলছেন উদ্যোক্তারা শুনুন।
আগামীকাল আমাদের দেশের প্রধানমন্ত্রী অযোধ্যাতে রাম জন্মভূমির নতুন মন্দিরের শুভ উদ্বোধন করবেন। সেই উপলক্ষে ফুলিয়া হনুমানতলাতে আমাদের বিভিন্ন অনুষ্ঠান কালকে হবে। আগামীকাল সকাল 9টা থেকে পুজো পাঠ শুরু হবে, তারপরে হোমযজ্ঞ রয়েছে, বিজয় মহামন্ত্র পাঠ হবে 108 বার, জয় রাম শ্রীরাম জয় জয় রাম। তারপরে আমাদের রয়েছে গীতা পাঠ 3টে থেকে, 4টে থেকে হরিনাম সংকীর্তন, 5টা থেকে মহাপ্রসাদ বিতরণ এবং তারপরে লোকসঙ্গীত অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হবে। এছাড়াও ফুলিয়া কৃত্তিবাসে সেখানে আদিকবি কৃত্তিবাসের জন্মস্থানে প্রদীপ সরকারের নেতৃত্বে সেখানেও পূজাপাঠ এবং বিভিন্ন অনুষ্ঠান, শোভাযাত্রা ইত্যাদি অনুষ্ঠিত হবে। সর্বস্তরের, ফুলিয়ার সর্বস্তরের মানুষকে আমরা আবেদন করছি, দলমত নির্বিশেষে হিন্দু সনাতনী ভাইয়েরা আগামীকাল আসুন এবং ফুলিয়া হনুমানতলার এই পুজো পাঠে অংশগ্রহণ করুন এবং এই পবিত্র দিনের পবিত্র সন্ধিক্ষণের সাক্ষী থাকুন। এই আবেদন আমরা করছি।
আর ওই সম্প্রচারের ব্যাপারে কি উদ্যোগ নিয়েছেন?
সম্প্রচার বেলা 11টা থেকে এলইডি স্ক্রিনের মাধ্যমে আমরা যে রাম মন্দিরের শুভ উদ্বোধন হবে সেটা সরাসরি সম্প্রচার করব আমরা ফুলিয়া হনুমানতলা থেকে এলইডি স্ক্রিনের মাধ্যমে।
আর কোথাও হচ্ছে ফুলিয়া এলাকায়?
ফুলিয়ার বিভিন্ন গ্রামে সনাতনী ভাইরা তাদের নিজস্ব উদ্যোগে এই অনুষ্ঠান করছে। লালমাঠে হচ্ছে, পলতাতে হচ্ছে, বুইচাতে হচ্ছে, ফুলিয়া টাউনশিপে হচ্ছে, কৃষিপল্লীতে হচ্ছে, দিব্যডাঙ্গাতে হচ্ছে। ফলে ফুলিয়ায় সাজো সাজো রব, রামময় ফুলিয়া। ফলে ভগবান শ্রী রামকৃষ্ণের রামের আশীর্বাদ সকলের ওপর বর্ষিত হোক এবং সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ উৎসবে মেতে উঠুন। কালকের দিন আমাদের গর্বের দিন, 500 বছরের হিন্দু সনাতনী সমাজের লড়াই, এই লড়াই শেষে আমাদের জয়ের দিন। রাম, ভগবান রাম ফিরছেন অযোধ্যাতে আগামীকাল।
কোনো সংস্থা কি এই উদ্যোগ নিয়েছে?
দেখুন, হিন্দু সনাতনী সমাজ, আমরা মূলত ফুলিয়া হনুমানতলায় যে অনুষ্ঠানটি করছি সেটি শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট ফুলিয়ার পক্ষ থেকে করছি এবং বিশ্ব হিন্দু পরিষদ, RSS এর মতো বিভিন্ন সামাজিক সংগঠন যারা রয়েছে, এছাড়াও হিন্দুত্ববাদী সংগঠন তারাও করছেন, তাদের মতো করে করছেন। শ্রীরাম সবার, শ্রীরামের জন্য সকল হিন্দু সমাজ তারা রাস্তায় নামছেন। আগামীকাল ফুলিয়াতেও খুব স্কুলের স্টুডেন্টরা তারাও শুনলাম কলেজ স্কুলের স্টুডেন্টরা তারাও শোভাযাত্রা বের করবেন, আমার কাছে খবর আছে। ফলে সকলে মিলেই আমরা এই দিনটিকে উদযাপন করব।
আপনার পরিচয়?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।